পাখির হাটে দেখা মিলল সবচাইতে সুন্দর পাখি। হাই বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটা ছোট্ট একটি আপডেট ভিডিও নিয়ে। আর আজকে আমি আছি সফিপুর পাখির হাটে। ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন একজোড়া লাভবার্ড পাখি। তো এই লাভবার্ড পাখির পেয়ারটার দাম চাচ্ছে চার হাজার টাকা। আর তার নিচে কিছু পাখি রাখা আছে, এগুলো হলো আপনার বাজরিগর পাখি। এই বাজরিগর পাখি আপনার গিয়া বিভিন্ন প্রাইজে সেল করে থাকে, ছয়শো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত জোড়া আছে। এই হাটে সকল পাখির পাশাপাশি আপনি মুরগিও পেয়ে যাবেন। তো এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার দেশি মুরগি, এগুলা মুরগি এখানে বিক্রি করা হয়। আর এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে আপনার গিয়া ডায়মন্ড ঘুঘু। এই ডায়মন্ড ঘুঘু আপনার গিয়া রানিং হিসাবে বা সিঙ্গেল হিসাবে বা পেয়ার হিসাবে সবভাবে তারা বিক্রি করে থাকে। পাঁচশো টাকা থেকে শুরু করে সাতশো টাকা, আটশো টাকা করে তারা বিক্রি করে থাকে। আরও এই হাটে পেয়ে যাবেন কবুতর। কবুতর আপনার গিয়া পাঁচশো টাকা থেকে শুরু করে আপনি পনেরোশো টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকার জোড়ার ভিতরে পেয়ে যাবেন। আর এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হলো লাভবার্ড পাখির পেয়ার। তো এই পেয়ারটার দাম চাচ্ছে চার হাজার টাকা। তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই হাটে আপনি আরো পেয়ে যাবেন হাঁস। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার চীনা হাঁস। তো এই চীনা হাঁস আপনাকে কেজি বা পার পিসে বিক্রি করে থাকে। এই হাটে আপনি গিয়ে হাঁস, মুরগি যত প্রকার পাখি আছে সব প্রকার পাখি আপনি এই হাট থেকে পেয়ে যাবেন। তো হাট থেকে পাখি কেনার আগে অবশ্যই পাখিগুলো দেখে শুনে দামাদামি করে তারপরে ক্রয় করার করার চেষ্টা করবেন। এই যে আরও একটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো এই পাখিটা হচ্ছে আপনার গিয়ে ককাটেল পাখি, এটা সিঙ্গেল পাখি বিক্রি করবে। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার গিয়া বাজরিগর পাখি। এই ককাটেল সিঙ্গেল পাখিটা দুই হাজার টাকা দাম চাচ্ছে। তো আপনারা যদি নিতে চান তাহলে সবসময় যে কোনো পাখি দামাদামি করে তারপরে কিনবেন। আর এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার কোয়েল পাখি, এগুলো হলো আপনার ডিম পাড়া কোয়েল পাখি। এই পাখির হাট থেকে আপনি পাখির খাঁচা কিনতে পারবেন। এইখানে আপনার গিয়া ছোট খাঁচা, বড় খাঁচা, সিঙ্গেল খাঁচা, আপনার গিয়ে দুইতলা, তিনতলা, চারতলা, যে কয়তলা পর্যন্ত আপনার ইচ্ছে সে কয়তলা পর্যন্ত খাঁচা আপনি এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। আর এই হাটে আপনি খরগোশও পেয়ে যাবেন। তো এই হাটে আপনার গিয়া ছোট খরগোশও পেয়ে যাবেন, বড় খরগোশও পেয়ে যাবেন। আবার আপনার গিয়া বাচ্চা সহ যে খরগোশগুলো আছে সেই খরগোশগুলোও এই হাটে আপনি পেয়ে যাবেন সব সময়। তো এই হাটটা আপনার বসে হলো প্রতি বৃহস্পতিবারে সফিপুর, কালিয়াকৈর, গাজীপুর।
আর এই হাটে আপনি এই যে পাখির জন্য আপনার গিয়া পানির পাত্র, খাবার পাত্র, তারপর আপনার গিয়া পাখির যে ওষুধগুলো লাগে সব ওষুধ আপনি এই এক হাট থেকে আপনি পেয়ে যাবেন। আর এই পাখির জন্য যে খাবারগুলো আছে সেই খাবারগুলো আপনি এই হাট থেকেই পেয়ে যাবেন। পাখির যত খাবার আছে সকল প্রকার খাবার এই হাটে বিক্রি করা হয়। আপনারা যে কেউ এই হাটটা এসে ঘুরে দেখে যেতে পারেন। আর হাটটা কীরকম লাগে সেটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সর্বশেষ একটি পাখি দেখাচ্ছি, এটা হলো ময়না পাখি। এই ময়না পাখিটার দাম চাচ্ছে মাত্র সাত হাজার টাকা। তো এই ছিল আজকের মতন আপনাদের জন্য ছোট্ট একটি আপডেট ভিডিও। দেখা হবে অন্য কোনো সময়, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।